আসসালামু আলাইকুম। সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি বিজ্ঞপ্তি 2025 শিক্ষাবর্ষে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে বিভিন্ন কিছু নিয়ম পরিবর্তন হয়েছে এবং কতগুলো আসন খালি আছে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা অ্যাপ্লাই করবেন আপনাদের বাচ্চাদের জন্য, তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে কয়টি আসন খালি আছে। তো আপনারা ফার্স্টে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন gsa.teletalk.com.bd এই লিঙ্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সরকারি বিদ্যালয়ে ভর্তি, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হোম বাটন চলে যাবেন। যাওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন, শূন্য আসনের তথ্য, শূন্য আসনের তথ্য আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিদ্যালয়, আপনারা বিদ্যালয়টা ক্লিক করবেন। যে বিদ্যালয়ে আপনার বাচ্চাকে অ্যাপ্লাই করবেন, আসনটি জানতে চান সেটি ক্লিক করবেন, সেটি লিখবেন। তো লাইক আমি লিখছি Azimpur government girls school and college. এটা হচ্ছে লাস্টে লোকেশন দেখাবে, অর্থাৎ থানা দেখাবে, যেটা কোন থানায় পড়েছে এবং ঢাকা মহানগরী নাকি আউটসাইডে নাকি হচ্ছে আপনার উপজেলা পরিষদে পড়েছে। তো আমরা হচ্ছে এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা শ্রেণী ক্লিক করবো, আমরা কোন শ্রেণীর আসন সংখ্যাটি দেখবো আমরা সেটি ক্লিক করে দেব। লাইক আমি ক্লাস 3 দেখবো, ক্লাস 3-তে ক্লিক করে আমরা সাবমিট অপশন ক্লিক করব। দেখতে পাচ্ছেন প্রভাতী শিফটে বাংলা ভার্সনে শুধুমাত্র বালিকা নেবে, 5টি আসন আছে, এবং হচ্ছে দিবা শিফটে বাংলা মাধ্যমে বালিকা নেবে 15টি আসন আছে। তো আপনারা এইভাবে যে স্কুলগুলো আপনারা দেখবেন সবগুলো আপনারা চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এরপর হচ্ছে আবেদনপত্রের কপি ডাউনলোড। আপনারা যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই শেষে আপনাদের মোবাইলে একটি SMS চলে আসবে, যেই SMS এ একটি ইউজার আইডি থাকবে। আপনারা যদি কোনো কারণে কপিটি হারিয়ে ফেলেন বা নষ্ট হয়ে যায়, বা অনেক সময় হয় কি যে আমরা হচ্ছে প্রথমে ডাউনলোড করি, পরে হচ্ছে আমরা পে করি, এজন্য আবেদন ফর্মে আনপেইড থাকে। যদি আপনারা পেইড ফর্মটি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই জায়গাটাতে ইউজার আইডিতে আপনাদের ইউজার আইডি বসিয়ে দেবেন, বসিয়ে এবং হচ্ছে বাচ্চার ডেট অফ বার্থটি দিবেন, দেন হচ্ছে মোবাইল নাম্বারটি দিয়ে সাবমিট দিলেই আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম পেইড অবস্থায় চলে আসবে। ওকে, তো এরপর হচ্ছে ভুল আবেদন মুছে ফেলুন। লাইক আপনি আবেদন করেছেন কিন্তু পেমেন্ট করেননি, এর আগেই আপনার চোখে ধরা পড়লো যে আপনার আবেদনটি কিছু ভুল হয়েছে, তো আপনাকে এই আবেদনটা পুনরায় করতে হবে। সেই জন্য আপনার আগে আবেদনটি ডিলিট করতে হবে। আপনার যেই ইউজার আইডি দিয়ে অ্যাপ্লাই করেছেন, যেই ইউজার আইডির আবেদনটি ভুল হয়েছে সেই ইউজার আইডি এই জায়গাটাতে লিখবেন। লেখার পর হচ্ছে আপনার ডেট অফ বার্থটি দিবেন, দিয়ে মোবাইল নাম্বারটি বসে সাবমিট দিলেই এই ইউজার আইডি ডিলিট অপশন চলে আসবে। আপনারা এটিকে ডিলিট করে দেবেন, দেওয়ার পর পুনরায় অ্যাপ্লাই সম্পূর্ণ করবেন। ওকে, এরপর হচ্ছে ফি প্রদানের আপডেট। আপনি টাকা জমা দিয়েছেন, অনেক সময় কনফিউশন থাকে আমার টাকাটা জমা হয়েছে কিনা বা টাকাটা জমা হলো কিনা। তো আপনারা কি করবেন, আপনারা ফি প্রদান আপডেটে ক্লিক করবেন, করার পর ইউজার আইডি বসাবেন, জন্ম তারিখ বসাবেন, মোবাইল নাম্বারটি বসিয়ে সাবমিট দিলেই যদি পেমেন্টটি সম্পন্ন হয় সেক্ষেত্রে পেইড দেখাবে, আর যদি পেমেন্টটি সম্পূর্ণ না হয় সেক্ষেত্রে আনপেইড অপশন চলে আসবে। ওকে, তো এরপর আসি ইউজার আইডি পুনরুদ্ধার। আপনারা যদি কোনো কারণে ইউজার আইডি ভুলে যান সেক্ষেত্রে ক্লিক করবেন ইউজার আইডি পুনরুদ্ধার। জন্ম নিবন্ধন নাম্বারটি বসে সাবমিট দিলে আপনি যতগুলো অ্যাপ্লাই করেছেন সবগুলো আবেদনের ইউজার আইডি চলে আসবে। ওকে, তো এই বছর কিছু পরিবর্তন চলে আসছে অ্যাপ্লাই, সেটা হচ্ছে তার মধ্যে এক নাম্বার হলো যে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য যারা ক্লাস ওয়ানে ভর্তি করবেন বয়স সীমা কমিয়ে দেওয়া হয়েছে, সর্বনিম্ন 5 বছর এবং সর্বোচ্চ 7 বছর করা হয়েছে। এটা খুবই ভালো খবর যে 5 বছরের বাচ্চারাও চাইলে ক্লাস ওয়ানে অ্যাপ্লাই করতে পারবে। তো সর্বনিম্ন 5 বছর এবং সর্বোচ্চ 7 বছর, এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন যারা আবেদন করবেন। আপনারা অনেকে ভেবে রেখেছেন যে 5 বছর 6 বছরের কম হলে আবেদন করা যাবে না, অবশ্যই ভিডিও তাদেরকে শেয়ার করে দেন যে সর্বনিম্ন 5 বছর এবং সর্বোচ্চ 7 বছরে ক্লাস ওয়ানে অ্যাপ্লাই করা যাবে। ওকে, তো 2 নম্বর পরিবর্তন হচ্ছে যে যারা যমজ বাচ্চা আছে তাদের জন্য একটি আবেদন করলেই এনাফ, দুইটি আবেদন করতে হবে না। এবং 3 নাম্বার হচ্ছে আপনারা একটি আবেদনে একটি স্কুল দিয়ে অ্যাপ্লাই সম্পন্ন করতে পারবেন, অথবা একটি আবেদনে 5টি স্কুল দিয়েও অ্যাপ্লাই সম্পন্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এই পরিবর্তনগুলো খুবই নেতিবাচক পরিবর্তন যে ক্লাস ওয়ানে মিনিমাম 5 বছর এবং সর্বোচ্চ 7 বছরে অ্যাপ্লাই করা যায়। অনেকে আমি এর আগে খেয়াল করেছি, দেখেছি যে অনেকে একদিনের জন্য বা 2 দিনের জন্য অ্যাপ্লাই করতে পারে না, তারা আবার 1 বছর ওয়েট করে। এজন্য এই বছর যেটা করা হয়েছে মিনিমাম 5 বছর দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ 7 বছর দেওয়া হয়েছে, যেটা খুবই নেতিবাচক। তো যারা আবেদন করবে সবাইকে ভিডিওটি শেয়ার করে দিন। এগুলো খুঁটিয়ে এগুলো আপনাদের আগে জানতে হবে আবেদন করার আগে, তাহলে আপনারা সঠিকভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং আবেদন শুরু হবে 11টায়। আমি আপনাদের জন্য দুপুর 2টার সময় কিভাবে সঠিক নিয়মে আবেদন করতে হবে আমি একটি ভিডিও দিয়ে দেবো। আপনারা সেই ভিডিও দেখে খুব সহজেই ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন এবং হচ্ছে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।